একজন নেতা যদি সঠিকভাবে নেতৃত্ব দিতে চায় তাহলে সেই নেতাকে অবশ্যই হতে হবে দক্ষ, অর্থাৎ নেতার ভিতরে নেতৃত্ব দানের দক্ষতা থাকতে হবে। দক্ষতা ছাড়া কখনোই নেতৃত্ব দান করা সম্ভব নয়। এরপরে একজন নেতাকে অবশ্যই বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে উপস্থিতি বুদ্ধির প্রয়োগ করতে হবে, অর্থাৎ কঠিন পরিস্থিতির মধ্যেও তাকে সঠিক বুদ্ধির প্রয়োগ করতে হবে, অর্থাৎ বুদ্ধিমত্তা থাকতে হবে। একজন নেতাকে হতে হবে উদার মনের অধিকারী, অর্থাৎ নেতাকে মনে রাখতে হবে যে ভোগ নয়, ত্যাগই হচ্ছে প্রকৃত সুখ, অর্থাৎ নেতাকে সবসময় উদার চিত্তে কাজ করতে হবে। একজন নেতার আরেকটি বৈশিষ্ট্য থাকতে হবে, সেটি হচ্ছে তাকে সবসময় নিরপেক্ষভাবে কাজ করতে হবে, অর্থাৎ নেতার ভিতরে সবসময় নিরপেক্ষতা থাকতে হবে, দল মত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ সবার জন্য তাকে কাজ করতে হবে। এছাড়া একজন নেতাকে হতে হবে অধিক ধৈর্যশীল, অর্থাৎ অন্যের বা অপরের মতামত সহ্য করার মতো ধৈর্য তার ভিতরে থাকতে হবে। এরপর নেতাকে হতে হবে কঠোর এবং একই সঙ্গে কোমল, অর্থাৎ দুই চরিত্রের অধিকারী হতে হবে এবং পরিবেশ পরিস্থিতি অনুসারে তাকে চারিত্রিক এই রূপগুলো ধারণ করতে হবে। তো এই বৈশিষ্ট্যগুলো যদি একজন নেতার ভিতরে বিদ্যমান থাকে তাহলেই একটি রাষ্ট্রের মধ্যে সঠিক নেতৃত্ব গড়ে ওঠা সম্ভব হবে।